Hello everyone, welcome back to my channel. আজ ক্লাস টেনের আলো চ্যাপ্টারের প্রতিসরাঙ্ক সম্পর্কিত কিছু প্রশ্ন উত্তর তোমার সাথে আলোচনা করছি, তো তোমরা সেগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন কি আছে, কোন বর্ণের আলোর জন্য কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক সবচেয়ে কম হবে? এটা উত্তর হবে লাল বর্ণের আলোর জন্য কোনো একটা মাধ্যমের প্রতিসরাঙ্ক কিন্তু সবচেয়ে কম হবে। ধরো লাল বর্ণের আলোর জন্য যে প্রতিসরাঙ্ক সেটাকে আমরা মিউ দ্বারা মিউ আর দ্বারা রিপ্রেজেন্ট করছি, আর ধরো বেগুনি বর্ণর আলোর জন্য যে প্রতিসরাঙ্ক সেই মাধ্যমটা সেটা হচ্ছে মিউ ভি। তাহলে কোনটার ক্ষেত্রে প্রতিসরাঙ্ক বেশি হবে? অবশ্যই মিউ ভি। বেগুনি বর্ণের জন্য কোনো একটা মাধ্যমের প্রতিসরাঙ্ক সবচেয়ে বেশি হবে, আর লাল বর্ণের আলোর জন্য সেই কোনো একটা মাধ্যমের প্রতিসরাঙ্ক সবচেয়ে কম হবে, আর অন্যান্য বর্ণের বর্ণগুলোর জন্য ওই মাধ্যমের প্রতিসরাঙ্ক হবে এই দুটো মাঝের অবস্থান করবে। ঠিক আছে, প্রতিসরাঙ্কের মানটা তো এটাই হচ্ছে উত্তর। আর এখানে এখানে আর একটা বলা যাবে যে তরঙ্গ দৈর্ঘ্য যার বেশি, যে বর্ণের আলো তরঙ্গ দৈর্ঘ্য বেশি, তরঙ্গ দৈর্ঘ্য কি তরঙ্গ দৈর্ঘ্য বেশি, বেগ বেশি, বেগ বেশি, তাদের ক্ষেত্রে কি প্রতিসরাঙ্ক কম হবে। তাদের ক্ষেত্রে প্রতিসরাঙ্ক কি হবে? প্রতিসরাঙ্ক কম হবে। সেই সমস্ত বর্ণের আলোর জন্য প্রতিসরাঙ্ক কম হবে। ওকে, বোঝা গেছে? তাহলে বেগুনি বর্ণের আলো তরঙ্গ দৈর্ঘ্য যেহেতু বেশি, সেই জন্য বেগুনি বর্ণের আলোর জন্য ওই একটা নির্দিষ্ট মাধ্যমে প্রতিসরাঙ্ক কী হবে? সবচেয়ে বেশি হবে। ওকে, নেক্সট কোয়েশ্চেন, প্রতিসরাঙ্ক কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? দেখো এখানে যেহেতু বললাম বর্ণের উপর, বর্ণ চেঞ্জ হলে পরে প্রতিসরাঙ্ক চেঞ্জ হচ্ছিল, তো অবশ্যই কী হচ্ছে আপতিত আলোর যে বর্ণ তার উপর নির্ভর করছে। আরেকটা কি, সো মাধ্যম দুটোর প্রকৃতি, মাধ্যম দুটো কি বায়ু থেকে বায়ু থেকে কাঁচে গেলে যে প্রতিসরাঙ্ক হবে, জল থেকে কাঁচে গেলে সেই প্রতিসরাঙ্ক কি এক হবে? তা হবে না, সেই জন্য মাধ্যম দুটোর প্রকৃতির উপর নির্ভর করছে। তো এটা একটা। আর একটা কি, মাধ্যম দ্বয়ের উষ্ণতা যদি চেঞ্জ হয় তাহলে সেক্ষেত্রেও কিন্তু প্রতিসরাঙ্ক পরিবর্তন হতে পারে। তো সেই জন্য এই তিনটে হচ্ছে প্রতিসরাঙ্ক এই এই বিষয়গুলোর উপরে নির্ভর করে, মাধ্যম দুটোর প্রকৃতি, আপতিত আলো বর্ণের বর্ণের উপর আর মাধ্যম দ্বয়ের উষ্ণতার উপর। ওকে, নেক্সট কোয়েশ্চেন কি আছে, দুটি সমান ড্যাশযুক্ত মাধ্যমের বিভেদতলে আলোকরশ্মি আপতিত হলে কোনো প্রতিসরণ হবে না। অর্থাৎ দুটো মাধ্যম, সেই মাধ্যম দুটোর কি সমান হলে একটা আলোকরশ্মি এখানে আপতিত হলেও সেখানে কোনো রকম প্রতিসরণ হবে না, সেই পথ দিয়েই সোজা যে পথে আসছিল সেই পথ দিয়েই চলে যাবে। কি সমান হলে এটা হবে সমান প্রতিসরাঙ্কযুক্ত। ঠিক আছে, প্রতিসরাঙ্কযুক্ত মাধ্যমের বিভেদতলে যদি আলোকরশ্মি আপতিত হয় তাহলে কোনো প্রতিসরণ কিন্তু হবে না। ওকে, নেক্সট, প্রতিসরাঙ্ক ও আলোর বেগের মধ্যে সম্পর্কটি লেখো। প্রতিসরাঙ্ক আর আলোর বেগের মধ্যে সম্পর্কটা কি? কোনো মাধ্যমে প্রতিসরাঙ্ক আমরা কি দ্বারা সাধারণত প্রকাশ করি? মিউ। তাহলে মিউ সমান হচ্ছে শূন্য মাধ্যমে আলোর বেগ বা ওই মাধ্যমের আলোর বেগ। শূন্য মাধ্যমে আলোর বেগকে যদি আমরা সি বলি, তাহলে মিউ সমান যদি আমরা শূন্য মাধ্যমে আলোর বেগকে সি বলি তাহলে সি, আর কোনো নির্দিষ্ট মাধ্যমে আলোর বেগ কী হবে যদি ধরি আমরা ভি, তাহলে সি সমান হচ্ছে mu equals to C by V. এটা দিয়ে কিন্তু বিভিন্ন ম্যাথামেটিক্যাল প্রবলেমগুলো হবে। শূন্য মাধ্যমে আলোর বেগ কত? Three into ten to the power eight metre per second. এখন যদি শূন্য মাধ্যমে আলোর বেগটা বলে দেয় আর ওই মাধ্যমে আলোর বেগটা বলে দেয়, তাহলে পরে আমরা কি পাবো, কোনো মাধ্যমে প্রতিসরাঙ্ক সেখান থেকে পেয়ে যাব। তো এইভাবে যে কোনো এই দুটোর মধ্যে যে কোনো একটা দিয়ে দিলে কিন্তু আমরা আর অপরটা বের করতে পারবো। ওকে, নেক্সট, কোনো মাধ্যমে পরম প্রতিসরাঙ্ক সর্বদা একের ড্যাশ হয়, কম, সমান, বেশি কি হয়? কোনো মাধ্যমে পরম প্রতিসরাঙ্ক সর্বদা একের বেশি হয়। এখানটা থেকে দেখো এই যে mu equals to C by V, শূন্য মাধ্যমে আলোর বেগ যেহেতু সবচেয়ে বেশি হয়, তাই অন্য কোনো মাধ্যমের থেকে শূন্য মাধ্যমে আলোর বেগ যেহেতু সর্বদাই বেশি হয়, তাহলে ওপরের পার্টটা সর্বদাই বেশি হবে যে কোনো মাধ্যমে আলোর বেগের জন্য, যে কোনো মাধ্যমে আলোর বেগের জন্য ওপরের পার্টটা সর্বদাই বেশি হবে। তো যখন আমরা জানি লব, কোনো একটা ভগ্নাংশের লব সব সবসময় বড় হয়, তখন কী হবে, সেটার মান সর্বদা একের বেশি হয়। তা সেই জন্য কোনো মাধ্যমে পরম প্রতিসরাঙ্ক সর্বদা একের বেশি হবে। নেক্সট একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম আছে, জল ও কাঁচের প্রতিসরাঙ্ক যথাক্রমে ওয়ান একের তিন ও চারের তিন হলে কাঁচের সাপেক্ষে জলের প্রতিসরাঙ্ক কত? কাঁচের আর জলের প্রতিসরাঙ্ক দিয়েছে, অবশ্যই এটা পরম প্রতিসরাঙ্ক দিয়েছে, আমরা ধরে নিচ্ছি জলের প্রতিসরাঙ্ক যেটা মিউ ডাব্লু, ঠিক আছে, মিউ ওয়াটার সমান হচ্ছে একের তিন, আর কাঁচের প্রতিসরাঙ্ক হচ্ছে মিউ জি সমান হচ্ছে ফোর বাই থ্রি। এখন আপেক্ষিক প্রতিসরাঙ্ক ও পরম প্রতিসরাঙ্কের মধ্যে যে সম্পর্ক আছে সেটা হচ্ছে, এখানে বলছি কাঁচের সাপেক্ষে জলের প্রতিসরাঙ্ক, এটা আপেক্ষিক প্রতিসরাঙ্ক সমান কি হবে, ধরো জি মিউ ডাব্লু, জি এর সাপেক্ষে মানে গ্লাসের কাঁচের সাপেক্ষে জলে, তাহলে জিটা প্রথমে, তারপরে যেটা যেটার প্রতিসরাঙ্ক বের করতে হবে সেটা হচ্ছে পরে। তো জি মিউ ডাব্লু এটা যদি হয় তাহলে পরম প্রতিসরাঙ্ক mu W by mu G, যার সাপেক্ষে সেটা নিচে আর যেটার বের করতে হবে সেটা উপরে। তাহলে মিউ ডাব্লুর তো মান জানি আমরা, বসিয়ে দাও একের তিন, আর মিউ জি এক, এ উল্টে যাবে তাহলে তিনের চার, তাহলে এটা এটা কেটে গেলে হচ্ছে একের চার। তাহলে কাঁচের সাপেক্ষে জলের প্রতিসরাঙ্ক হচ্ছে একের চার। তো এই কয়েকটা প্রশ্ন উত্তর প্রতিসরাঙ্ক নিয়ে আজকে আলোচনা করলাম। দেখা হবে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.